দক্ষিণ কসবা পশ্চিমপাড়া বারোয়ারি চড়ক পূজার সুবর্ণজয়ন্তী বর্ষ উপলক্ষে কসবা থেকে দেবীনগর পর্যন্ত প্রায় পাঁচ হাজার ভক্তবৃন্দদের উপস্থিতিতে ও সমারোহে পদযাত্রা সম্পূর্ণ করল চড়ক পূজা কমিটি ও আপামর শিবভক্ত সাধারণ মানুষ। দক্ষিণ কসবা চড়ক পূজার সৃষ্টিকর্তা স্বর্গীয় সুধীর কবিরাজ, স্বর্গীয় মোহিনী কর্মকার, স্বর্গীয় গোপীবল্লভ ঘোষ, স্বর্গীয় কিঙ্কর প্রামাণিক ও স্বর্গীয় গোবিন্দ বোসের স্মৃতি মন্থন করে কার্তিক সরকার, আনন্দ মালাকার ও পলান মালাকারের আহ্বানে এই শুভযাত্রায় ভক্তবৃন্দের ঢল ছিল চোখে পড়ার মতো।
আমার নাম জয়দেব সরকার।
কি হচ্ছে?
আমাদের এটা চড়ক পূজা, দীর্ঘ পঞ্চাশটি বছর ধরে আমরা এই চড়ক পূজা করে আসি। আমাদের যারা ওস্তাদ আছে এতদিন তারা করে এসছে, আজকে তারা আমাদের মধ্যে অনেকে জীবিত আছে, অনেকে আমাদেরকে ছেড়ে কেহলোক ছেড়ে পরলোক গমন করেছে। আমরা সেই স্মৃতিগুলোকে ধরে রাখার জন্যই আমাদের এই চড়ক পুজো করা। এছাড়া আমরা যা আমাদের ওস্তাদের মুখে যেগুলো আমরা শুনেছি, আজকে আমরা এই চড়ক পুজো কেন করি সেখানে প্রশ্ন আসতেই পারে। চড়ক পূজা করাতে আমাদের একটাই উদ্দেশ্য, আমরা শ্লোকও বলে থাকি, সর্বদেবের মহাদেব। আজকে এই শিব নামে যারা ব্রত হয়, এই শিবনাম করার পরে, এই শিব মন্ত্রে দীক্ষিত হওয়ার পরে সর্বপাপ বিনাশ হয়। এই সর্বপাপ বিনাশ হওয়া শুধু আমার নয়, এতে আমার দেশের মঙ্গল, আমার মঙ্গল, আমার সমাজের মঙ্গল, গোটা বিশ্বের মঙ্গল। গোটা বিশ্বের মঙ্গলার্থে আমাদের এই শিবব্রত, এই চড়ক সংস্কৃতিকে আমরা পঞ্চাশটি বছর ধরে করে এসেছি। আগামীতেও আমরা একইভাবে আমাদের এই প্রোগ্রামগুলোকে আমরা করে যাব।
আজকে
আজকে আমাদের
আজকে কি হচ্ছে?
আজকে হচ্ছে আমাদের এই পঞ্চাশতম সুবর্ণ জয়ন্তী বর্ষ, যদিও আমাদের এবছর পঞ্চাশতম বর্ষ, সেই উপলক্ষে আমাদের এবারে একটা বিশাল শোভাযাত্রা নিয়ে আমরা দেবীনগর কালীবাড়ি হয়ে আমরা ভেতর দিকে বেরিয়ে আসবো।
কত লোক এসছে?
লোক মোটামুটি এখানে যে আমরা দেখতে পাচ্ছি তাতে তো মোটামুটি পাঁচ হাজার পার হয়ে যাবে, যা দেখা যাচ্ছে পাঁচ হাজার বেরিয়ে যাবে।
ব্যুরো রিপোর্ট, Khas Khobor আট।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।